আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে A Taste Of Home স্বাগতম। এই তো আজকে আমি আপনাদের সামনে মস্ত বড় 8 কেজি ওজনের একটি বিগ হেড মাছ নিয়ে চলে এসেছি। আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করব। তাই মাছটার প্রথমে আমি আঁশগুলো ছাড়িয়ে নিব। এই তো মাছের আঁশগুলো ছাড়িয়ে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। এখন মাছটা কাটার পালা। মাছটা বড় হলেও মাছটা কাটতে সেরকম কষ্ট হয়নি। বটির ধার 100-তে 100 হবার কারণে খুব সহজেই মাছটা কাটা যাচ্ছে। মাছটা আমাদের এখানকার গুলদহ বিলের মাছ, খুব নামকরা বিলের মাছ। গুলদহ বিল থেকে আসা সব ধরনের মাছ খুব সুস্বাদু। আর এই মাছটা আমার মামা নিয়ে এসেছে। এই তো মাছটা আমার কাটা হয়ে গেল। আর মাছের মাথাটাই দেখেন কত বড়। এমনি এমনি আর এই মাছের নাম বিগ হেড হয়নি। মাথাটার ওজনই হবে 2 কেজি মতো। আজকে মাছটা আমি রান্না করব আধা পাকা আধা কাঁচা টমেটো ও ধনে পাতা দিয়ে। তো চলুন সব কিছু কাটাকাটি করে নিই। পেঁয়াজ রসুন সব কাটাকাটি হয়ে গেলে এখন মশলাগুলো বেটে নিব। এখানে আমি বেটে নিব কাঁচা জিরা ও 2টা শুকনা মরিচ। এরপর বেটে নিব পেঁয়াজ রসুন ও সামান্য পরিমাণ আদা। মশলাটা বাটা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে রাখবো। মাছটা থেকে আজকে আমি 7 পিস মাছ রান্না করব। মাছগুলোতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নিব। এখন চুলায় লোহার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। মাছটা যেহেতু নরম, তাই মাছটাকে আজকে আমি একটু কড়া করে ভেজে নিব।
মাছগুলো সব একে একে ভাজা হয়ে গেলে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে মাছ ভাজা তেলটুকু ও পরিমাণ মতো আরেকটু সয়াবিন তেল দিয়ে দিলাম। মাছে আজকে যেহেতু আমি টমেটো ছাড়া অন্য সবজি দিচ্ছি না, তাই ঝোলটা ঘন করার জন্য তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা। বাটা মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও হলুদ গুঁড়ো। মশলাগুলো দেয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলা ঝাঁঝালো ও কাঁচা ভাবটা না থাকে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোলটা ফুটে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, সাথে টমেটোগুলো দিয়ে দিলাম।
মাছ টমেটো ভালোভাবে মজে সিদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে আসলে দিয়ে দিলাম ধনে পাতাগুলো, আর ফালি করে রাখা কয়টা কাঁচামরিচ ও জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর এইগুলো আমি দিয়েছি রান্না শেষ হওয়ার 5 মিনিট আগে। আর এই তো আমার বড় মাথাওয়ালা মাছ রান্না শেষ। মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছে আর ঝোলটাও বেশ দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।